আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো আমি। যে কোনো সার্জিক্যাল অপারেশনে আমি যদি নিজেকে পেশেন্ট বা পেশেন্ট পার্টি হিসেবে মনে করি, তাহলে আমরা একটা বিষয়ে খুবই কনসার্ন থাকি, সেটা হচ্ছে আমার সার্জারি বা আমার অপারেশনটি কে করবেন, সেই সার্জনের শিক্ষাগত যোগ্যতা, পেশাগত যোগ্যতা, উনি কোথায় বসেন, কোথায় রোগী দেখেন, এর আগে কতগুলো অপারেশন করেছেন, ইত্যাদি ইত্যাদি। অবশ্যই আমাদের এই বিষয়ে কনসার্ন থাকা উচিত। এটা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় ডিউরিং যে কোনো সার্জিক্যাল অপারেশন বা প্রসিডিওরে। বাট একটা বিষয়কে আমরা আদৌ কোনো খবর রাখি, কে আমাদেরকে অজ্ঞান করবেন? কিন্তু একটা বিষয়ে আমরা কিছুই জানি না বা জানতে চাইও না, আমাকে অজ্ঞান করবে কে? Who is going to be my anaesthesiologist? We know nothing about him. আসলে তেমন কিছু জানার প্রয়োজনও নেই। অপারেশনের সময় একজন আসবেন, উনি অজ্ঞান করবেন, অপারেশন চলবে, তারপরে আবার জ্ঞান ফিরাবেন, that's all. But এর মাঝখানে যে কত কিছু হয়ে যাচ্ছে সে খবর কেউ রাখে বা সেই খবরকে আমরা রাখছি? আমাদের প্রয়োজন নেই, তাই রাখছি না। তবে আজকে সে প্রয়োজনীয়তা সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। একজন সার্জন যখন অপারেশন করছেন তার টিম নিয়ে, সে কিন্তু পুরো কনসেন্ট্রেশন তার হচ্ছে অপারেশন ফিল্ডে, অন্যদিকে আসলে তার মনোযোগ দেওয়ার মতো সময় বা মনোযোগ দেওয়ার মতো স্কোপ থাকে না। ঠিক সেই মুহূর্তে একজন অ্যানেস্থেসিওলজিস্ট আপনার গুরুত্বপূর্ণ অর্গানসমূহ যেমন হার্ট, ফুসফুস, শ্বাসনালী, কিডনি, এই গুরুত্বপূর্ণ অর্গানগুলোর কার্যক্রম পরিচালনা এবং নিয়ন্ত্রণের দায়িত্বে তিনি সতর্ক পাহারায় আছেন। বাট আমরা তার সম্পর্কে কিছুই জানি না। We know nothing about him. কেননা আমরা এ বিষয়ে কনসার্নই না, একদমই কনসার্ন না। এমন একজন ইম্পর্ট্যান্ট একটা মানুষ যিনি সবসময় আমাদের এই ভাইটাল অর্গানগুলোর কার্যক্রম নিয়ন্ত্রণ এবং পরিচালনায় ব্যস্ত, আমরা তার সম্পর্কে কিছুই জানি না। আমাদের হার্ট রেট বেড়ে যাচ্ছে, উনি কমাচ্ছেন, কমে যাচ্ছে, উনি বাড়াচ্ছেন, ব্লাড প্রেশার বেড়ে যাচ্ছে, উনি কমাচ্ছেন, কমে গেলে উনি বাড়াচ্ছেন। এবং এই যে হার্ট রেট বাড়ানো কমানো, ব্লাড প্রেশার বাড়ানো কমানো, এগুলো মেনটেন বা এগুলো নিয়ন্ত্রণ করার জন্য প্রায় অনেক ধরনের 7-8 ধরনের ওষুধ আছে। এখন কোন ওষুধ আপনার ওই সময়ে ওই সিচুয়েশন অনুযায়ী আপনার জন্য পারফেক্ট, এটা একমাত্র বুঝবেন এবং সেই দক্ষতা অনুযায়ী কাজ করবেন একজন গুড অ্যানেস্থেসিওলজিস্ট। এত ভাইটাল অর্গানগুলো একজন কাজ করছেন, তার সম্পর্কে আমাদের অবশ্যই কনসার্ন হওয়া উচিত। কে আমাদের অ্যানেস্থেসিয়া দেবেন, তার শিক্ষাগত যোগ্যতা, তার দক্ষতা লেভেল, তার সম্পর্কে আমাদের জানতে হবে, তার পরিচয়, এভরিথিং, সব কিছু আমাদের জানা দরকার আমাদের ভালোর জন্য। আমরা অক্সিজেন ছাড়া 3 মিনিটের বেশি বাঁচতে পারবো না। 3 মিনিটের মধ্যেই আমাদের ব্রেন ডেথ হবে, আলটিমেটলি আমরা মারা যাব। একজন অ্যানেস্থেসিওলজিস্ট আমাদের অক্সিজেনের মাত্রা অলওয়েজ 95 থেকে 100-র মধ্যে রাখছেন, যেটাকে আমরা স্যাচুরেশন বলি। অনেকে আমরা জানি যে পালস অক্সিমিটার দিয়ে অক্সিজেনের মাত্রা বা লেভেল আমরা দেখি। তো এইটা 95 থেকে 100-র মধ্যে রাখছেন এবং এই রাখতে গিয়ে তিনি একটা অ্যানেস্থেটিক মেশিনের মধ্যে অক্সিজেনের নাইট্রাস, অক্সিজেন নাইট্রাস এবং আইসোফ্লুরন বা অন্যান্য গ্যাস ইউজ করে তার কত পার্সেন্টেজে কোনটা দিবেন এবং কত পার্সেন্টেজে কোনটা দিলে স্যাচুরেশনটা 95 থেকে 100-এর মধ্যে থাকবে এবং আপনার সেই সাথে অ্যানেস্থেশিয়ার অজ্ঞানের উপরে এটার কোনো ইফেক্ট হবে না। তিনি শুধু অক্সিজেনের লেভেলটা মেনটেনই করছেন না, আপনার ফুসফুসটাকে কতটুকু বাতাস দিতে হবে সেটাও মেনটেন করছেন তিনি। আমরা যেটাকে বলি টাইডাল ভলিউম। আমরা প্রতি নিঃশ্বাসে আমাদের ফুসফুস, এই যে আমি বাতাস নিলাম, এইটা তো আল্লাহ প্রদত্ত একটা ব্যাপার, যেটা আমি প্রতি নিঃশ্বাসে কতটুকু বাতাস নিচ্ছি, কতটুকু ছেড়ে দিচ্ছি। বাট ডিউরিং অ্যানেস্থেশিয়া বা ডিউরিং আপনি যখন অপারেশনে আছেন, আপনি যখন অজ্ঞানরত অবস্থায় আছেন, তখন কিন্তু আপনি এটা মেনটেন করতে পারছেন না, এটা কমপ্লিটলি মেনটেন করছে আপনার অ্যানেস্থেশিওলজিস্ট। এখন সে চাইলেই তো আপনাকে একটা 1-2 লিটার বাতাস দিয়ে আপনার লাংসটাকে ফুলায় ফেটে দিতে পারে না বেলুনের মতো। একটা নির্দিষ্ট মিনিমাম, বা এটাকে আমরা বলতে পারি একটা প্রয়োজনীয়, আপনার ফুসফুসের জন্য যতটুকু প্রয়োজন সেই টাইডাল ভলিউমটা মেনটেন করে উনি প্রত্যেকটা নিঃশ্বাসে আপনাকে ঠিক সেই পরিমাণ বাতাস দিচ্ছেন এবং সেই সাথে ওই বাতাসের মাধ্যমে অক্সিজেন দিচ্ছেন, অন্যান্য গ্যাস দিচ্ছেন এবং এই ক্যালকুলেশন করে উনি আপনার অক্সিজেনের মাত্রাটা 95 থেকে 100-র মধ্যে রাখছেন অলওয়েজ। আমার একজন স্যার ছিলেন, তিনি সবসময় বলতেন যে অ্যানেস্থেশিয়ার যে মেশিনটা, এটা অনেকটা একটা প্লেন চালানোর মতো ব্যাপার। কীরকম? একজন পাইলটের সামনে দেখবেন যে ককপিটে অসংখ্য সুইচ বাটন, নানা রকম সুইচ বাটন ঘুরিয়ে ফিরিয়ে নেড়ে চেড়ে উনি এগুলো নিয়ন্ত্রণ করছেন। তেমনি অ্যানেস্থেশিয়া মেশিনও অসংখ্য এরকম সুইচ বাটন, অসংখ্য তার, অসংখ্য লাইনের কানেকশন, সব কিছু মেনটেন, সব কিছু ফলো আপ বা সব কিছু চেক আপ করে কিন্তু তারপরে আমরা একটা পাইলট যেরকম একটা প্লেন মুভ করে, তেমনি এই সম্পূর্ণ চেক আপ করে কিন্তু একজন অ্যানেস্থেশিওলজিস্ট, গুড অ্যানেস্থেশিওলজিস্ট, সে এইভাবে মুভ করবে for your beneficial, for your better outcome. আমার মনে হয় যে এই জন্য একজন দক্ষ ভালো, একজন দক্ষ, আমার মনে হয় এই জন্য একজন দক্ষ ভালো অ্যানেস্থেশিওলজিস্ট খুবই জরুরি, খুবই জরুরি। আমি প্লেন চালাতে জানলেই হবে না, প্লেনটাকে সুন্দর মতো নিয়ন্ত্রণ করে প্রথমে টেক অফ, মাঝখানে সুন্দর একটা মেনটেনেন্স করব এবং তারপর ল্যান্ডিং। সো অ্যানেস্থেশিয়া এমন একটা জিনিস যেটা অপারেশনের মধ্যে অনেকটা একটা প্লেন চালানোর মতো।
সুন্দর মতো টেক অফ করতে হবে, মেনটেন করতে হবে এবং ল্যান্ডিং মানে অজ্ঞান করতে হবে, মাঝখানে অজ্ঞানের পরিমাণটা সুন্দর মতো আপনার শরীরে সেটা নিয়ন্ত্রণ করে রাখতে হবে এবং তার পরবর্তীতে সুন্দর করে আপনাকে অজ্ঞান থেকে ফিরিয়ে নিয়ে আসতে হবে। So that is very important work. একটা অপারেশনে যেমন একজন সার্জনের ভূমিকা অত্যন্ত, একটা অপারেশনে যেমন একজন দক্ষ সার্জন খুবই প্রয়োজন, ঠিক তেমনি প্রয়োজন একজন পেশাগত এবং শিক্ষাগতভাবে দক্ষ অ্যানেস্থেসিওলজিস্টের। আশা রাখি আজকে আমি কিছুটা ধারণা দিতে পেরেছি আপনাদেরকে। আপনারা এই বিষয়ে অবশ্যই খেয়াল রাখবেন, যে কোনো অপারেশনে একজন দক্ষ সার্জনের পাশাপাশি একজন দক্ষ অ্যানেস্থেসিওলজিস্ট যেন আপনার অজ্ঞান করে সে বিষয়ে অবশ্যই খেয়াল রাখবেন। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।